রোদে যতই বেরোন ত্বক থাকবে হিমশীতল। জেনে নিন সঠিক কৌশল। রোদে বেরোলেই মুখ জ্বালা করে অনেকের। যারা বেশি ঘামেন তাদের এই সমস্যা বেশি হয়। ঠান্ডা ঘরে বসার পরেও স্বস্তি হয় না। ত্বকে তেলতেলে ভাব, জ্বালা ভাব থেকেই যায়। এমন হলে কি করবেন? প্রচণ্ড গরমেও ত্বক থাকবে ঠান্ডা এবং ত্বকে হবে শীতল অনুভূতি। কড়া রোদ যতই থাকুক কাজে বেরাতেই হবে। কিন্তু এই যে এত সেজেগুজে বেরালেন, গরমে ঘেমে নিয়ে সেই সাজ যদি গলে যায় তবে কি আর ভালো লাগে? তার উপর রোদে বেশিক্ষণ থাকলেই মুখে জ্বালা হয় অনেকের। মুখে রোদ লাগলে র্যাশ, ব্রণ, ফুসকুড়ির মতো সমস্যাও হয় অনেকের। প্রচণ্ড গরমেও ত্বক যদি ঠান্ডা রাখতে হয় তাহলে কিছু নিয়ম মানতে হবে। অনেকেই ভাবেন মুখে বরফ ঘষলেই বুঝি জ্বালা কমবে। আসলে বিষয়টা তা নয়। বরফ তো সঙ্গে রাখার উপায় নেই। তাই ত্বকে শীতল অনুভূতি পেতে কি করবেন তা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। নাম্বার এক, বারবার জলের ঝাপটা। বাইরে থেকে এসে হাতে পায়ে যেমন জল দেন তেমনি মুখেও দিতে হবে ঠান্ডা জলের ঝাপটা। শসা বা পুদিনার নির্যাসযুক্ত ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলেও আরাম পাবেন। ঘরে থাকার সময়ও নির্দিষ্ট সময় অন্তর জল দিয়ে মুখ ধুয়ে নিতে পারেন, তবে বারবার ফেস ওয়াশ ব্যবহার করার দরকার নেই। নাম্বার দুই, ফেসিয়াল মিস্ট। একটি শসা, এক চামচ অ্যালোভেরা আধা কাপ জলে মিশিয়ে নিন। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে একটি স্প্রে বোতলে ভরে ফ্রিজে রেখে দিন। যখন দরকার হবে বের করে মুখে, গলায় স্প্রে করে নিলেই ত্বকের প্রদাহ কমবে। এই স্প্রে ব্যবহারে ঘামের ফলে হওয়া সংক্রমণ থেকেও রেহাই মিলবে। রোদে বেরিয়ে ঠান্ডা মিশ্রণটি মাঝে মধ্যে স্প্রে করে নিলে বেশ আরাম বোধ হবে। নাম্বার তিন, ত্বক শীতল রাখার মাস্ক ব্যবহার করুন। শসা দিয়ে একটা মাস্ক বানিয়ে রেখে দিন। খুব বেশি খাটনির কাজ নয়, একবার বানিয়ে নিতে পারলে চলবে বেশ কিছুদিন। শসার মধ্যে অনেকটাই জল থাকে। এই সময়টায় আপনার যেমন বারবার গলা শুকিয়ে যাচ্ছে, জল তেষ্টা পাচ্ছে, ত্বকেরও তেমনই হচ্ছে। ত্বক সুস্থ, সুন্দর ও চনমনে রাখতে বেশি জল প্রয়োজন। কি করতে হবে তার জন্য? খুবই সহজ। শসা কুচি করে একটু মিক্সিতে বেটে নিন, সামান্য দুধ মিশিয়ে নিন তার সঙ্গে। একটি পাত্রে সেই মাস্ক ভরে রেখে দিন ফ্রিজে। ঘরের কাজের ফাঁকে কখনো সেই মাস্ক এক চামচ মেখে নিন মুখে। এতে ত্বকের শীতল ভাব বজায় থাকার পাশাপাশি ত্বক থাকবে সুস্থ এবং কোমল। এই মাস্ক ব্যবহারে ত্বকের র্যাশ এবং ব্রণের সমস্যাও দূর হবে। প্রচণ্ড গরমে ত্বক সুস্থ, সুন্দর এবং হিমশীতল রাখতে মেনে চলতে পারেন এই টিপসগুলো, যা আপনার প্রতিদিনের পথ চলাকে আরও বেশি আরামদায়ক করে তুলবে। skin care সম্পর্কিত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।